আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মেষ পালক, বকরি পালক যারা ছাগল চড়ায়, মেষ চড়ায় মাঠে ময়দানে, রাখাল বলা হয়, শেপার্ড বলা হয়। তাদের দায়িত্ব হচ্ছে তাদের ছাগলগুলোকে, মেষগুলোকে গণ্ডির মধ্যে রাখা, নিয়ন্ত্রণে রাখা, দেখে শুনে রাখা। হাদিসে বর্ণিত হয়েছে, প্রত্যেক মানুষই রাখাল, শেপার্ড। সবাইকে তার রাখালিত্ব সম্পর্কে, তার রাখালগিরি সম্পর্কে জিজ্ঞাসা করবেন আল্লাহ। পিতামাতা তাদের পরিবার থেকে রাখাল, বড় ভাই তার দায়িত্ব থেকে রাখাল, সমাজপতিরা, চেয়ারম্যান, ডিসি, এসপি, মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী, সবাই প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে রাখাল। সবাইকে তার রাখালিত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সে তার অনুগত যারা, তার দায়িত্বের মধ্যে যারা আছে, তার অধীনে যারা আছে, তাদেরকে দিনের পথে, সঠিক পথে নির্দেশ করেছে কিনা, গাইডলাইন দিয়েছে কিনা চলার জন্য, নিয়ন্ত্রণ করেছে কিনা খারাপ কাজ থেকে, অশ্লীলতা থেকে চেষ্টা করেছে কিনা, এসব তার রাখালিত্ব, তার রাখালগিরি দায়িত্ব। প্রত্যেকেই শেপার্ড। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সবাইকে তাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এজন্য আপ্রাণ চেষ্টা করা অধীনস্থ ব্যক্তিকে দিনের পথে রাখার জন্য চেষ্টা করা, গাইডলাইন করা, আল্লাহর দিকে ডাকা, কোরআনের দিকে ডাকা, নবীর সুন্নাহর দিকে ডাকা, সালাতের জন্য কঠিন নির্দেশ দেয়া, আল্লাহর কোনো হুকুম যেন অমান্য না হয়, নবীর কোনো হুকুম যেন অমান্য না হয়, সেদিকে নিজে পালন করা, নিজে অটল থাকা, সুদৃঢ় থাকা, দৃঢ় থাকা এবং অধীনস্থ যারা সন্তান, ছেলে, মেয়ে, ভাই, বোন, সবাইকে কন্ট্রোল রাখার নির্দেশ দেয়া। যেমন অন্য একটা হাদিসে আসছে, একজন মহিলা চার ব্যক্তিকে ছাড়া জাহান্নামে যাবে না। একজন মহিলা চার ব্যক্তিকে ছাড়া জাহান্নামে যাবে না। তারা হলেন নাম্বার ওয়ান পিতা, Number two husband, number three বড় ছেলে, নাম্বার ফোর বড় ভাই। অর্থাৎ এই চারজন ওই মহিলাকে পর্দার মধ্যে থাকার জন্য, হিজাবের মধ্যে থাকার জন্য, সুন্দরভাবে আল্লাহর হুকুম মেনে চলার জন্য নির্দেশ করে নাই, জোর তাগিদ দেয় নাই, সাধ্যমতো শাসন করে নাই, যার কারণে এই মহিলা এই চার ব্যক্তিকে ছাড়া জাহান্নামে যাবে না। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।